হযরতে সিদ্দিক আকবর হুজুর আমার চিন্তা করে, হুজুর আমার ভাবতে লাগে, আমার আয়েশাকে কার কাছে দেব? ও যুবক, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে চলে গেলে, হুজুরের কাছে চলে গেলে, হুজুরের কাছে গিয়ে বলতে লাগে, ও খলিফাতুল মুসলিমিন, ও হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আমার আয়েশাকে নিকাহ করো, তুমি আমার আয়েশাকে বিবাহ করো। হযরতে ওমর জানিয়ে দিল, আমি আয়েশাকে বিবাহ করতে পারবো না। ও হযরত ওসমান, আমার আয়েশাকে বিবাহ করো। হুজুর আমার জানিয়ে দিলে, হুজুর আমার ঘোষণা করে দিলে, আমি আয়েশাকে বিবাহ করতে পারবো না। যাকে বলে এসে না বলে দেয়, যাকে বলে এসে না বলে দেয়। কেউ আয়েশাকে বিয়ে করতে রাজি হয় না, কেউ আয়েশাকে বিবাহ করতে রাজি হলো না। আল্লাহ পাকে নবী সাহেব বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে এ যেন খবের ভিতরে জানিয়ে দিল, এ যেন খবের ভিতরে জানিয়ে দিল, ও হযরতে আবু বকর, ও সিদ্দিকে আবু বকর, খবরদার খবরদার, আয়েশার জন্য কোনো পাত্র দেখবে না, আয়েশার জন্য কোনো পাত্র তুমি সন্ধান করবে না। ও হযরতে আবু বকর, তোমার আয়েশার জন্য তুমি চলে যাবে, সকালবেলা চলে যাবে, আল্লাহ নবী দরবারে গিয়ে তোমার আয়েশার জন্য বিবাহ প্রস্তাবখানি দিয়ে দেবে। জোরে বলে, কে যেন স্বপ্নের ভিতরে বলে দিল, তোমার আয়েশাকে নবীর দরবারে গিয়ে তুমি প্রস্তাব দেবে। জোরে বলে। জোরে আমার অবাক হয়, আমার নবীর সাথে আমার কন্যার বিয়ে হবে। জোরে বলেন একটু। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় মনে হয়, নারাই তাকবীর। সব দিকে গন্ডগোল আছে। কারণ সুবহানাল্লাহ বললে অনেকে সমস্যা, রসুলের নামে কিয়াম করলেও সমস্যা, দরুদ শরীফ পড়লেও সমস্যা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যদি হাতটা মুখে ঘষি তার বলা হয়ে যায় পিতা। তাহলে নীতি আমাদের ঠিক করতে হবে। মানবেন তো মানার মতো মানেন, ধরবে ধরার মতো ধরেন। আমাদের বাপ দাদারা সিলসিলা যারা মজবুত করে ধরেছিল, ভুল কিছু করে দাদা পীরের হক সিলসিলা অর্থাৎ সত্য সিলসিলা প্রতাপপুর, এগুলো খাঁটি, এখানে কোনো ভেজাল বলে জিনিস না। জোরে বলে। তাহলে নীতি আমাদের ঠিক করতে হবে, আদর্শই মজবুত হতে হবে। নীতি যদি আপনি ঠিক না করতে পেরেছেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের প্রথম হাদিসটা একটা ছোট হাদিস দিয়ে দিলেন কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ কাজের ফলাফল হবে নিয়ত অনুযায়ী। নিয়ত আপনার যেমন হবে কাজটা তেমন হবে। নিয়ত যদি খারাপ হয় কাজটা খারাপ হয়ে যাবে। ওই জন্য মনটাকে শক্ত করতে হবে। এমনি বুখারী শরীফে হাদিসটা প্রথম আসে, বুখারী শরীফে হাদিসটা প্রথমে এমনি আসে, আগে আমাদের প্রত্যেকে নিয়ত ঠিক করতে হবে। মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। হে সবুজ গম্বুজের অধিপতি, একটু দয়া করো না, পঙ্খিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। এই সবুজ গম্বুজের অধিপতি, একটু দয়া করো না, পঙ্খিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। অসহায় আমি অসহায়, নেই কোনো কুল কিনারা। অসহায় আমি অসহায়, নেই কোনো কুল কিনারা। যদি ইশারায় ডাকো গো আমায়, তবে পেয়ে যাব তোমার দিদার। যদি ইশারায় ডাকো গো আমায়, পেয়ে যাব তোমার দিদার। এই হাসনাইনের প্রিয় নানা জান, এই হাসনাইনের প্রিয় নানা জান, একটু দয়া করো না, পঙ্খিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। আমার লাশ কবরে রাখিলে নবী গো নিও আপন করে, আমার লাশ কবরে রাখিলে নবী গো নিও আপন করে, উম্মত বলে পরিচয় দিও, হাত বুলিয়ে কপালে দিও, উম্মত বলে পরিচয় দিও, হাত বুলিয়ে কপালে দিও। পঙ্খিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। এই সবুজ গম্বুজের অধিপতি, একটু দয়া করো না, পঙ্খিলতার মহাসাগরে ডুবে যাচ্ছে মোর সফিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালমা লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার মুরব্বী বাপেরা আমার আওয়াজ বুঝতে পারছেন আপনারা? অসুবিধা হচ্ছে না তো? ওই জন্য বললাম নিয়ত আমাদের ঠিক করতে হবে। যে কথা বলছিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের সাথে যখন প্রস্তাবটা নিয়ে চলে এলেন, তার আগে জিবরিল আমিন এসে বলে, হুজুর একটু বিয়াদবি নেবেন না, হুজুর আপনাকে বড্ড একা একা লাগে। জোরে বলেন একবার, হুজুর আপনার বড্ড একা একা লাগে, হুজুর একা থাকতে ভালো লাগে। বলে জিবরিল আমার সাহাবা রয়েছে, তুমি আসো, আমার আল্লাহ আছে, আবার কি হুজুর, তারপরেও না আপনার একা একা লাগে। হুজুর ওটা ওই একা একা না, কিছু সময় ছেলেগুলো বড় হলে কি বলে বোনাইদের, কি এখনো আব্বা রাজি হয় না, কেমন বোনাই হলে আব্বাকে বলতে পারো না। জিবরিল হুজুরকে বলে, হুজুর আমি দেখি আপনার একটা সঙ্গী বড্ড প্রয়োজন, হুজুর একা একা থাকেন একটু গল্প করবেন, হুজুর কোনো মেয়ে পছন্দ আপনার? সুবহানাল্লাহ বলবেন না। হুজুর এখানে কি দুনিয়ার উকিল হচ্ছে বলে মনে হয়? উকিলটাকে কথা বলেন, জিবরিল উকিল হয়ে গেল। উকিল আমার আল্লাহ, ঘটক তো জিবরিল। উকিল আল্লাহ, ঘটক জিবরিল। আওয়াজ দেন আপনারা। তাহলে আমাদের ঘটক দিতে গেলে 5000 3000 নিয়ে নেবে, ঘটক টাকা নেবে বলে মনে হয় না। ওই জন্য আমাদের নীতি নীতি ঠিক করতে হবে। জিবরিল বলে, হুজুর বিয়াদবি নেবেন না, হুজুর পছন্দ না? হুজুর না না, আমি কোনো মেয়ে পছন্দ করি।
জিবরিল বলতে লাগে, জিবরিল আমি জানিয়ে দিলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর বিয়াদবি কানি নেবেন না, হুজুর গুস্তাখি কানি নেবেন না। হুজুর বলেন, আপনার কি কারো পছন্দ হলো? হুজুর কোন মেয়ে কি পছন্দ হলো? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও ভাই জিবরিল, আমি নবী, আমাকে কারো পছন্দ হলো না, আমাকে কারো পছন্দ হলো না। জিবরিল আমিন বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি কানি নেবেন না, হুজুর গুস্তাখি কানি নেবেন না, হুজুর আপনি কি মেয়েটাকে দেখতে চান? আল্লাহ পাক পছন্দ করেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দেখতে চান?
আপনি কি মেয়েটাকে
জিবরিল আমিন বললেন।
আল্লাহ পাকের নবী হুজুর আমার চোখটা বন্ধ করলে, চোখটা বন্ধ করার সাথে সাথে আম্মা জানের চেহারাটা আল্লাহ নবীর সামনে দেখানো হয়েছে।
মুবাকটা তখন দেখে দিলেন, হুজুর মেয়ে পছন্দ। তারপরে আবু বকর হুজুর বাড়িতে হাজির। হুজুর বুঝতে, আবু বকর আমি বুঝতে পেরেছি, জোরে বলেন, তোমার আশাটা আমার আল্লাহ কবুল করে নিল। আবু বকর চিন্তিত হবে না। এখন আম্মাজান অনেক ছোটবেলায়, আম্মাজানের বয়স যখন 18 হলো, তখন আল্লাহ রাসূল দুনিয়া থেকে পর্দা নিলেন। তবে এই না নবী মারা গেলেন, রাসূল মারা যাননি, আমাদের থেকে পর্দা নিলেন, মারা গেল কথাটা হলো বেয়াদবি। নবী রাসূলের ক্ষেত্রে কথাগুলো চলে না। তখন আম্মাজান থাকার পর একবার দুজনার ভিতরে একটু ঝামেলা, বাড়িতে যাদের স্বামী স্ত্রী মাঝে মাঝে ঝামেলা হয়, আর আমাদের ঘরে স্বামী স্ত্রী ঝামেলা হলে তালাক পড়ে যায়। তালাক আমাদের ভিতরে স্বামী স্ত্রী ঝামেলা হলে তালাক পড়ে যায়, বাপের বাড়ি চলে যায়, আর আসে না। আম্মাজানের ভিতরে রাসূলের ভিতরে মহাব্বতের ঝামেলাটা হতো, তবে দুনিয়াবি ঝামেলা, হুজুরের ভিতরে প্রেমে ঝামেলা হতো। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রয়েছেন, আম্মা জান বললেন, হুজুর এটা আপনার ভুল, তবে কে বিচার করবেন? ওই বললেন, ঠিক আছে, যদি আমার ভুল হয় তাহলে বিচার তো করতে, আমাদের দুজনের মীমাংসা তো করতে হবে। আমি নবী তো কি হয়েছে, আমি রাসূল, ঠিক আছে, তাহলে ওমারকে ডাকি, ওমার বিচার করুক। হুজুর না না, ও রাগী মানুষ, ওনাকে ডাকেন না, আমার আব্বা জান এসে বিচার।
সিদ্দিকে আকবরের কাছে খবর চলে গেল, আল্লাহ নবী শ্বশুরজানের কাছে খবর চলে গেল, ও সিদ্দিকে আকবর আপনার মেয়েকে বিচার করে যাবে, আল্লাহ নবী বাড়ি বিচার হবে, আল্লাহ নবী বাড়ি বিচার হবে, আম্মা জানে নিয়ে বিচার করবে। হুজুর আমার রাগান্বিত হয়ে গেলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার রেগে গেলে, নবীর বাড়ি বিচার করতে যাব, মেয়েকে নিয়ে চলে আসব, মেয়েকে আমি ওখানে দেব না। আমার নবী সত্য নবী, আমার নবী মায়া ভরা নবী, আমার নবী ভুল করতে পারে না। আয়েশা মনে হয় ভুল করেছে, আয়েশা মনে হয় অপরাধ করেছে, আমার মেয়েকে ওখান থেকে নিয়ে চলে আসবো, নবীর কাছে যেতে দেব না, আমার নবী বড্ড কষ্ট পেয়ে যাবে। হুজুর আমার চলে গেলেন, আল্লাহ নবী শ্বশুর ঘরেতে হাজির, দরওয়াজা ভিতরে টোকা দিতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি কি বাড়িতে আছেন? হুজুর আপনি কি বাড়িতে আছেন? নবী আমার দরওয়াজা খুলে দিলে, আম্মা জান দরওয়াজা খুলে দিলে, হুজুর আসেন আসেন, আব্বা জান আমাদের বিচার করে, আব্বা জান বিচার করেন। হুজুরের চোখ ভরা পানি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার রাগান্বিত হয়ে গেলেন। ও আয়েশা, আমার নবী গণে কি বিচার করব, আল্লাহর কাছে কি জবাব আমি দেব?
আয়েশা, তোমার মনে হয় মাথাটা খারাপ হয়ে গেল, তুমি কার ঘরে আমার বিচারের জন্য ডাকলে? তারপরে এদিকে হুজুর রেগে রয়েছে। রাগান্বিত হওয়ার পরে আম্মা জান বলছে আল্লাহ রসুলকে, হুজুর আপনি যেন মিথ্যা বলবেন না, যেটা হয়েছে সেটা সত্য বলে। তা বুঝলেন না হুজুর, সেটা হয়েছে সত্যটা বলবেন। এবার আবু বকর সিদ্দিক হুজুর নিজের মেয়েকে একটা মারলে। বলেন, ছোট মানুষদের যখন মারা হয় ওরা লুকিয়ে, বাপ যদি মারে দাদুর কাছে যায় না, ওই দাদিটার কাছে লোকায় না। আম্মা জান যখন হুজুর মারলেন, আব্বা যখন মেয়েকে মারলেন, ওই যে ঘুরে ঘুরে আবার রসুলের পাশে চলে গেলেন। জোরে বলে। আবার পিছন দিকে নবীর পিছনে দাঁড়ালেন। আবার রসুল বললেন থাক এই পর্যন্ত, আবার চলে গেলেন।
আবু বকর হুজুর ঘর থেকে বার হয়ে গেলেন। ঘর থেকে বার হয়ে যাওয়ার পরে কি করলেন? দুজনা ভিতরে আম্মা জান আল্লাহ রাসূল দুজনা মিলে এতটা আনন্দ করে, এতটা আনন্দ করে, এত হাসি হাসতে লেগেছে, এতটা আনন্দ করে হুজুর আমার অবাক হয়ে গেলেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার অবাক হয়ে গেলেন। এই মাত্র বিচার করে এলাম, এই মাত্র ঘর থেকে বার হয়ে এলাম, আয়েশাকে মারলাম, আল্লাহ নবী ঠেকাতে আসলাম, আয়েশাকে আমি মারলাম, কি এমন ঝামেলা, এটা এমন কিসের ঝামেলা? আবার দুজনের ভিতরে আনন্দ শুরু হয়ে গেল, আনন্দ শুরু হয়ে গেল।
হুজুর আমার ফিরে এলে ঘরের দরওয়াজায় বাড়ি দিলেন।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কি আসতে পারি?
হুজুর আমি কি আসতে পারি? আসেন। এইমাত্র আমি আয়েশাকে মারলাম। আয়েশা কি ব্যাপার? আল্লাহ রসুল বললেন এটা হলো আমাদের ভিতরে একটা মহব্বত। জোরে বলেন। আবু বকর হুজুর আনন্দে কেঁদে ফেললেন, বললেন হুজুর দুঃখের সময় ডাকলেন, এমন আনন্দ সময় আমাকে একটু মাঝে মাঝে ডাকবেন। জোরে বলে। তাহলে প্রেম যদি করতে হয় সাহাবা হুজুরদের মতো প্রেম করে। দিনটাকে আমাদের হাতে এত সহজে তুলে দিল, আমরা এই দিনটাকে কিন্তু মানি না সঠিকভাবে। নামাজ আমাদের জন্য ফরজ, তারপরেও কিন্তু আমরা নামাজটাকে মানি না। নামাজ আমাদের ভিতরে ফরজ, তারপরেও আমরা মানি না। জানি রোজা আমাদের ভিতরে ফরজ, তারপরেও আমরা রোজাটা কিন্তু করি না। ওই জন্য আমাদের প্রত্যেকের রীতিনীতি আমাদের ঠিক করতে হবে, আমাদের প্রত্যেকের রীতিনীতি আদর্শ আমাদের মজবুত হতে হবে। আমার নবী পাকের একজন সাহাবা ছিলেন, নাম হলো সাহাবা হুজুরটা দিনের জন্য নিজেকে কুরবান করে দিলেন। হুজুর দিনের জন্য কুরবান করে দিলেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কে ছিলেন খুবাইব? দিনের জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মহব্বতে দরুদ শরীফ,
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা।
তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। আশায় আমার দেব চুমা, আশায় আমার দেব চুমা চরণ তলে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। শফিয়ে আজম শফায়াত ওয়ালা, রসুলে আকরাম রসুলে আলা।
জোরে হয় না?
শফিয়ে আজম শফায়াত ওয়ালা, রসুলে আকরাম রসুলে আলা। যদি আমার গো দিদার মিলে, যদি আমার গো দিদার মিলে ভাঙা কপালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। মনের এই অসুখ কখনোই সারে না, কিভাবে সারবে ঔষধ মাদিনা।
জোরে আওয়াজ দেন।
মনের এই অসুখ সারে না,
একটু কিভাবে সারবে
ঔষধ মাদিনা। কত দিন রজনী যাই কেটে যায়, কত দিন রজনী যাই কেটে যায়, চোখের পলকে তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। দরুদে শান্তি সালামে শান্তি, দরুদে শান্তি সালামে শান্তি, যতই পড়ি দূর হয় ক্লান্তি। দরুদে শান্তি সালামে শান্তি, যতই পড়ি দূর হয় ক্লান্তি।
যদি আমার গো দিদার মেলে, যদি আমার গো দিদার মেলে ভাঙা কপালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। নবীর তাজিমে একটু দাঁড়ালে কত লোক কত ফতোয়া দেয়, নবীর তাজিমে একটু দাঁড়ালে বেদাত বলে ফতোয়া জানায়। সালাম কিয়াম করি মোরা, সালাম কিয়াম করি মোরা নবীর ভালোবেসে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে, তোমার কলমা দরুদ পড়ি সকালে বিকালে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। نحن الخالدة فلا نبيد ونحن النائمة فلا نبحث، نحن الخالدة فلا نبيد ونحن النائمة فلا نبحث، نحن الراضية فلا نسخط، نحن الراضية فلا نسخط، طوبى لمن كان لنا وكنا له، طوبى لمن كان لنا وكنا له. اللهم
আমার মুরব্বী বাবা যে কথা বল, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে মক্কা বেদিনেরা আটকে দিলেন। কি জন্য? এই দিনটাকে ধরে রাখার জন্য। আজকে আমার কোরআনকে নিয়ে আজে বাজে কথা বলে, তারপরে আমরা চুপচাপ কোনো কথা বলি। হুজুররা সাহাবা হুজুর
এই কোরআনটাকে জিন্দা করতে গিয়ে নিজেদের জীবনটাকে দিয়ে দিয়েছে। কোরআনের আলোটাকে প্রকাশ করার জন্য, এই কোরআনের কারখানা জারি রাখার জন্য কোন কোন সাহাবা হুজুরা শুলে পর্যন্ত উঠে গেল, নিজেদের জীবনটাকে শহীদ করে দিল।
আজকে যদি আমাদের কোরআনকে নিয়ে যদি কেউ কুমন্ত্রণা করে, তাহলে আমাদের হাতটা কি বেঁধে বসে থাকতে হবে? আওয়াজ দেন, কথা বলে না।
সাহাবা হুজুররা
কোরআনের জন্য জীবনটা দিয়ে দিলেন, এই দিনের জন্য, এই শরীয়তের জন্য। টাকার লেগে দিল, হ্যাঁ, টাকার লেগে যদি দিত, হযরত ওমর হুজুরকে কিসের অফার দিয়েছিল?
হুজুরের মাথাটা কেটে নিয়ে যেতে। নিয়ে এসেছিল কাকে? রসুলের জেন্দা রসুলকে নিয়ে। ওমর হুজুর সেদিন বলেছিল, এ মক্কা বেদিন বেঈমানেরা, যদি তোমরা নিজেদের স্বামীকে যদি বিধবা করতে চাও, ছেলে মেয়েদের যদি এতিম করতে চাও, আজকে ওমরের সামনে দাঁড়াও। সেই তো ওমর অফার গ্রহণ করেছিল। এক একটা হুজুর এক একটা অফার দিয়েছে। ওসমান হুজুরকে, আলী হুজুরকে, বেলাল হুজুরকে অফার দিয়েছিল কম না। আজকে আপনার আমার ভিতরে 500 টাকা দিলে আমরা বিচারটা করিয়ে দিই। 500 টাকা দূরে যা, সিগারেট খৈনিকের প্যাকেটে পর্যন্ত আমরা ভুলে যাই। টাকা তো দূরে থাক, যদি নেশার জিনিস হাতে ধরিয়ে দেয় আমরা দিনটাকে ভুলে যাই, শরিয়াতটাকে ভুলে যাই। যে সাহাবা হুজুরদের প্রেমটা কি করে? খোবাইব হুজুরকে তারা আটকে দিলেন কি জন্য? শুধু একবার স্বীকার করো যে মুহাম্মদ মিথ্যা নয়। নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ ও নিজ মন গড়া ধর্মটা প্রচার করে, এটা তুমি বলো, তোমাকে আমরা আজাদ করে দেবো এবং একটা দায়িত্ব দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলবেন এখানে? নাউজুবিল্লাহ বলে। কি ওয়াজ শুনলেন বলেন আপনারা? তোমাকে দায়িত্ব দিয়ে দেব, এই জন্য মুহাম্মদকে ভুলে যাও।
খোবাইব হুজুরকে আটকে দিলে, হুজুরকে আটকে দিলে। ও যুবকরা, বাবা মুরব্বী গণেরা, মেয়েরা, বোনেরা, মহিলা গণেরা, আল্লাহ পাকের নবী সাহাবাকে আটকে দিলে, একটা ঘরে বন্দি করে দিলে, এক সপ্তাহ বন্দি করে দিলে, কোনো খাবার দিলেন না, কোনো পানি দিলেন না। বলেন তো দেখি, একটা মানুষ একদিন যদি না খায়, দুদিন যদি না খায়, তিন দিন যদি না খায়, ওই মানুষটা কি বেঁচে থাকবে?
কথা বলেন, বাঁচবে? একটা সপ্তাহ ঘরের ভিতর আটকে দিলেন, তারপরও হুজুর আমার জিন্দা। জোরে বলেন। তাহলে আপনারা জিজ্ঞাসা করবেন না হুজুর কি করে জিন্দা থাকলো? উনি তো ফারিস্তা না, ওনার পেট সাহাবারা ফারিস্তা না, না মানুষ, তবে আমার আপনার মতো না। ভুল ব্যাখ্যা নিলে হবে না। হুজুরদের হাত রয়েছে, আমাদেরও হাত, হুজুরদের হাত আমাদের হাত এক করলে হবে না। তোমার আমার হাতের ভিতরে ঘুষ ঢুকে রয়েছে, তাদের হাতের ভিতরে ঘুষ ঢুকিনি।
তোমার আমার
কলমের আগায় অন্যের জমিটা নিয়ে নিজের নামে করলাম, তাদের কলমের আগায় নিজের জমি অন্যের নামে গিয়েছে, অন্যের জমি নিজের নামে আসেনি। জোরে বলে। সাহাবা হুজুরদের হাত আমাদের হাত এক না। একটা সপ্তাহ ঘরের মধ্যে থাকার পরে হুজুর আমার জেন্দা থাকে কিভাবে? কিছু দিল না, আটকে দিল ঘরটা।
হুজুরকে আটকে দিলে, হুজুরকে বন্দি করে দিলে, আল্লাহ নবী সাহাবাকে আটকে দিলে। ওই বাড়ি একটা মহিলা চুরি চুরি করে দেখে কিভাবে বেঁচে থাকে। আব্বাজান আটকে দিলে, মক্কা বেদিনের আটকে দিল, মক্কার কুরাইশের আটকে দিল, ধর্মহারারা আটকে দিল। হুজুর আমার একটা সপ্তাহ কিছু খাই না, হুজুর আমার একটা সপ্তাহ কিছু খাই না। ও যুবকেরা, ও আমার মুরব্বী গণেরা, মায়েরা, বোনেরা, মহিলা গণেরা, উপতাপ্ত দরবারে মরিন তাকে গণেরা, হুজুর আমার আটকে দিলে, আটকে দেওয়া পরে একটা মহিলা পিছন দিকে জানলা দিয়ে দেখে হুজুর আমার কি খায়, কিভাবে একটা মানুষ থাকে ঘরটা বন্দি। হুজুর আমার দেখতে লাগে আল্লাহ পাকের ইশারায় ওই আড়ার ভিতরে আর চালার ভিতরে আল্লাহ পাকের জান্নাতের আঙুরগুলো ঝুলছে। আর জোরে বলে আল্লাহ পাকের নবী সাহাবা ওই জান্নাতের মিষ্টি আঙুরগুলো আল্লাহ পাকের ইশারায় আল্লাহ নবী পাকের ঘরে, আল্লাহ নবী সাহাবা হুজুরের ওই বন্দি ঘরে আল্লাহ পাকের জান্নাতি খাওয়া দাওয়া ব্যবস্থা আমার আল্লাহ পাক নিজেই করে দিয়েছে।
ইমানদারদের চিন্তা থাকে, ইমানদারদের ভাবনা থাকে, ইমানদারদের চিন্তা ভাবনা থাকে শুধু আল্লাহ আল্লাহ রসুলের। জোরে বলেন। আমাদের সাহাবা হুজুরদের মতো হতে হুজুরকে নিয়ে চলে এলে একটা জায়গায় স্টেজ মতো করা হলো, উঁচু করে করা হলো, আর ওখানে একটা বাঁশ রাখা হলো। সেই বাঁশটা আপনারা সবাই দেখেছেন, খ্রিস্টানদের যে তীর মতো দেখেছেন আপনারা, গলায় যেটা ঝোলায় এইরকম করে থাকে না একটা, দেখলেন ওরকম মতো করা রয়েছে। ওই বাঁশ মতোটা স্টেজে হুজুরকে নিয়ে যাওয়া হবে।
কি জন্য? প্রকাশ্য হুজুরকে মারা হবে। দিনের জন্য কতটা কষ্ট করলে, দিনটাকে চিন্তা করতে নিজের জীবনটাকে দিয়ে একবার আহ বলেন, আহ বলেন, জোরে বলেন।
আমাদের সামান্য হাতে চা পড়লে আমরা চিল্লে উঠি, ওখানে বারবার আমরা ফু দেই, ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করি। জীবনটাকে সাহাবা হুজুরা দিলেন, একবার আহ বললেন, আহ বললেন,
অফার তাদের সামনে কম আসেনি।
আপনারা আমার কত অফার, হুজুরদের নেতা সাজার অফার, তারপরেও লেয়নি।
কি জন্য?
শুধু আমার হুজুরের প্রেম, শুধু হুজুরের মহাব্বত, শুধু হুজুরের ভালোবাসার দিকে তাকিয়ে কোনো অফার তিনি গ্রহণ করেনি। বেদিনরা বলেছিল, এই যে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমাকে বাঁধা হবে, এই যে পেরেক দিয়ে তোমার হাতগুলোকে সেটে দেওয়া হবে। এখনো বলো তুমি তোমার মোহাম্মদকে হয় হাজির করো এখানে, না তো মোহাম্মদকে মিথ্যা নবী বলে তুমি স্বীকার করো। নাউজুবিল্লাহ বলে। তাহলে তোমাকে আমরা এখান থেকে ছেড়ে দেবো, কোনো কষ্ট তোমার দেওয়া হবে না। এক সপ্তাহ তুমি কিছু খাওনি, এক সপ্তাহ খাইনি, কথা বলে কি খেয়েছিল? জান্নাতের খাওয়া খেয়ে আল্লাহ পাক জান্নাতের খাওয়া খুবাইব হুজুরকে খাইয়েছিল। তাহলে হুজুর কোনো মতেই স্বীকার করল না, বললো তোমাদের যা ইচ্ছা তুমি তাই করো। তারপরে মক্কা শরীফে একটা রীতিনীতি ছিল, সেটা হলো তোমার যখন মানুষকে যখন মারা হতো, কত নির্মম মারা তো তখন বলতো, তোমার জীবনের শেষ ইচ্ছাটা বলো, তোমার জীবনের শেষ চাওয়া পাওয়াটা বলো। হুজুর বলেছিল, আমার কোনো কিছু লাগবে না, আমার দাবি একটা, যদি আমার দুই রাকাত নামাজ পড়ার মতো সুযোগ করে দাও। জোরে বলে। আজকে আমাদের ঘরের ছেলেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আপন জায়গায় থাকে, জুম্মা পর্যন্ত যায় না। জুমার ফরজটা পড়ে চলে এলো, আখিরি জোহরটাও আদায় করলো না। তাহলে নীতি কোথায় গেল? কদিন দুনিয়া, 45 হয়ে গেল, আর 5 বছর ধরে যাদের আমরা হতে দেখলাম তাদের বুকে তো মাটি দিলাম, যাদের আমরা কোলে পিঠে মানুষ করলাম তাদের ওই কবরস্থান।